সর্ষে পোস্ত দিয়ে কুমড়ো শাক খেতে বেশ ভালো লাগে, তো আজকে সেই রেসিপিটাই এখানে শেয়ার করব। তো সেই kumro sag যদি আবার হয় বাড়ির গাছে, তাহলে তো আর কোনো কথাই নেই, এটার মধ্যে আলাদা একটা ভালোবাসা জড়িয়ে থাকে। তো প্রথমে কুমড়ো শাকগুলো গাছ থেকে কেটে নেওয়া হচ্ছে। তো এখানে যেগুলো হলুদ রঙের কিছু কিছু পাতা পেকে গেছে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, আর আকর্ষগুলো বাদ দেওয়া হচ্ছে। এরপর কুমড়ো শাকটাকে কেটে নিচ্ছে ভালো করে। তো এখানে আকর্ষ বাদ দিতে হয়, আর কুমড়ো শাকের ডাঁটাগুলো থেকে ওর ছালটা এইভাবে একটা বটি বা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। তো কুমড়ো শাক কাটার পর ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সামান্য নুন দিয়ে আর হাফ কাপ মতো জল দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। দু একটা সিটি পড়লেই জল ফেলে দিয়ে কুমড়ো শাকটাকে নামিয়ে রাখতে হবে। এরপর একটা বাটিতে নিচ্ছি চার চামচ সাদা কালো সর্ষে। তো এখানে শুধু সাদা সর্ষেও ব্যবহার করা যেতে পারে। আর এটাকে সামান্য জল দিয়ে একটু বেটে নেব। তো শিলে বাটলে এর স্বাদ অনেক বেশি ভালো হয়, তাই আমরা শিলের মধ্যেই এটাকে বাটছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারেন। তো চার চামচ পোস্ত আর চার চামচ সর্ষে দিয়ে এটাকে ভালো করে বেটে নিলাম। এরপর একটা কড়াইতে, কড়াইটা একটু গরম হলে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর চার চামচ সর্ষের তেল। আর এখানে আলু টুকরো করেও কেটে রেখেছি। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো তেল গরম হলে হালকা করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে এতে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সর্ষে পোস্ত বাটাটা। এরপর সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো করে এটাকে কষতে হবে। এরপর এতে দেওয়া হচ্ছে আগে থেকে ভাপিয়ে রাখা kumro sag. কুমড়ো শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থাকা জল একেবারেই শুকনো হয়ে যাচ্ছে। এখানে একটা গোটা কাঁচা লঙ্কাও আমরা ইউজ করেছি। এরপর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষতে থাকব। এরপর এর মধ্যে থাকা জলটা বেশ অনেকটাই শুকনো হয়ে গেছে, তখন এতে আমরা এক গ্লাসের মতো জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখলে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এর স্বাদও ভালো হবে। তো এরপর পনেরো মিনিট সেদ্ধ করার পর আমাদের kumro sag তৈরি। এটা গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, এছাড়াও শুধু খেতেও বেশ ভালো লাগে।